আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম একটি হাইড্রোলিক বডি নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই হাইড্রোলিক বডিটা বিক্রয় করা হবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেই, আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলে পুরাতন হাইড্রোলিক বডি, রোটার এবং পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে। তো ভিউয়ার্স, এই হাইড্রোলিক বডিটি বিক্রয় করা হবে একেবারে জরুরি ভিত্তিতে। বডিটা আছে আমাদের দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকা। বডিটা হচ্ছে 85 সিফটি এবং এর সাথে 15 টন জগ লাগানো আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স, যদি কারো আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, একেবারে রানিং বডি, বডিতে কোনো প্রকার কাজ নাই, গাড়ির কিস্তি পরিশোধ করা হবে সেজন্য বডিটি বিক্রি করে দেওয়া হবে। তো গাড়িটি আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকাতে। আপনারা আসলে, লোকেশনে আসলে বডিটা চালিয়ে দেখে আপনারা ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারো যদি পছন্দ হয় বডিটা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। মালিক পক্ষ থেকে চাওয়া দাম 1,15,000 টাকা, অবশ্যই কিছু পরিমাণ আপনারা দরদাম করতে পারবেন। তো সবসময় আপনারা চেষ্টা করবেন আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। যদি কেউ বিজ্ঞাপন দিতে চান সেক্ষেত্রে আপনারা বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের ইমোতে 8118 যে নাম্বারটা আছে সেটাতে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা অনেকেই খুব কম দামের ভিতরে আপনারা হাইড্রোলিক বডি খুঁজতেছেন। তো ভিউয়ার্স, যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, কারণ বডির চাহিদা কিন্তু ব্যাপক চাহিদা, বিক্রি হয়ে গেলে কিন্তু আপনারা পাবেন না। তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ হাইড্রোলিক বডি কালেকশনে কিন্তু খুবই অল্প পরিমাণ আছে। যাই হোক, যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর মালিক পক্ষ থেকে 1,15,000 টাকা তো চাওয়া ছিল, অবশ্যই কিছু কম বেশি করা যাবে। ভিউয়ার্স, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই জানাবেন।